কথায় আছে, যার হবে কষা তার হবে বারো দশা। অর্থাৎ দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থেকে হতে পারে বিভিন্ন রোগের কারণ, যেমন হার্নিয়া, যেটির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। রোগটি হলে ভারী কাজ করা, গাছে ওঠা নিষেধ থাকে। বুঝতে পারছেন, কোষ্ঠকাঠিন্য একটি মানুষকে পঙ্গু পর্যন্ত করে দিতে পারে। এছাড়া অর্শ, গ্যাস, পাইলস, লিভার ড্যামেজ
এর মতো ভয়ানক যন্ত্রণাদায়ক কঠিন রোগ হতে পারে। তাই কোষ্ঠকাঠিন্য হলে একদমই অবহেলা করা উচিত না। সাধারণত সপ্তাহে 3 দিনের কম পায়খানা হলে কোষ্ঠকাঠিন্য ধরা হয়। এখন বলবো কোষ্ঠকাঠিন্য কেন হয়, তারপর বলবো কোষ্ঠকাঠিন্য হলে ঘরোয়া উপায় দূর করার উপায়। কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণ: নিয়মিত ভাজা পোড়া খাওয়া, বেশি বেশি শুকনো খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা, রাতে খাওয়ার পর ঘুমানো, হাঁটা চলা, শারীরিক পরিশ্রম একেবারে না করা, সারাদিন শুয়ে বসে থাকা, পায়খানা বেগ আসলে চেপে রাখা। এখন বলবো ঘরোয়া উপায়ে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার উপায়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানিতে 2 চামচ ইসবগুলো বসে ভিজিয়ে 2 মিনিট রেখে খেয়ে ফেলুন। এটি ওষুধের মতো কাজ করে। এছাড়া সকালে ঘুম থেকে উঠে 1 কাপ কুসুম গরম পানিতে 2 চামচ মধু মিশিয়ে খেলে ফলাফল পাওয়া যায়। তরকারি হিসেবে কাঁচা পেঁপে, ফল হিসেবে পাকা পেঁপে খেতে পারেন, কারণ এতে প্রচুর ফাইবার ও আঁশ রয়েছে, যা হজম প্রক্রিয়ার উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্যে বেশ উপকারী। রঙিন শাকসবজি বেশি খেতে হবে, কারণ রঙিন শাকসবজিতে থাকা ভিটামিন এবং দেহের অন্যান্য অঙ্গ ঠিক রাখে এবং ফাইবার থাকে, যা হজম সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, তবে ফ্রিজের পানি পান না করাই ভালো, কারণ ঠান্ডা পানিকে আমাদের শরীর গরম করতে অনেক বেশি শক্তি ব্যয় করা লাগে। কোষ্ঠকাঠিন্যে কুসুম গরম পানি উপকারী। এরপরও কাজ না হলে এই সমস্যাকে অবহেলা না করে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না, নচেত পরে গুরুতর ক্ষতি হতে পারে।